হাজার টাকা দিয়ে যে ট্রিটমেন্ট হবো ওরকম সুবিধাও নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাইকে শুভকামনা। তো আপনারা হয়তো অল্প গম পাইছেন যে আমি এর মাঝে অ্যাক্সিডেন্ট হয়েছি। অ্যাকচুয়ালি মানে কি বন্ধুরা, কেউ যখন বিপদে পড়ে না তখন কেউ কারো প্রতি আকর্ষিত থাকে না। আমি যখন ভালো অবস্থায় থাকলাম তখন সবাই যেরকম আমার সঙ্গে বন্ধুত্ব বা রিলেশন টাইপ ছিল, তো এখন আর কেউ ওরকম গুরুত্ব নাই। মানে এক সপ্তাহ যাবৎ আমি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে রয়েছি। হ্যাঁ, তো দেখেন এই যে পাওটা যে থুইছি এই জায়গায়, এই যে দেখতেছেন এই রোগটা, হ্যাঁ এই রোগটা ঠেঙ্গের রোগটা কাটছে, তো সেলাই আছে, সাইডে সেলাই আছে, প্লাস হাতটাও দেখতেছেন। তো আপনাদেরকে দেখামো, সাইডে স্ক্রিনে দেখতে পারবেন। এখন এরকম একটা পরিস্থিতি হয়েছে, এই ঘরের ভিতরে আজকে 6টা দিন ধরে পড়ে রয়েছি। হ্যাঁ, তো ওরকম তেমন কেউ যে আসবো বা ওরকম সুবিধে ওরকম একটা নাই যে আসবো কেউ। এই ঘরটা যে আছে, এই আমার ঘরটাতে কিন্তু বর্তমান লাইন নাই। হ্যাঁ, লাইন মানে তার লাইন কাটা আছে। তো গতিকে গরম, এটা বড় ভাইয়ের ঘরত ওগর ঘরমত থাকি, তো ওরকম দেখভালেরও মানুষ ওরকম নাই বুলি কোয়া যায়। বহুত একটা সেই অসুবিধাত আছি যে ওরকম ইনকাম এই পিন্ডার উপরেই শুধু রাজমিস্ত্রি কাম করি যা পাই তাই চলছি। তো জানি নাই এরকম একটা অ্যাক্সিডেন্ট হব, আল্লাহর নীলা খেলা, কখন কার কি হয়। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আপনাদের কোনো ভিডিও দিতে পারছি না, তো আমার এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ, মোটামুটি 1.5 বছর নাগাদ মনিটাইজ, তো একটি টাকাও ইনকাম করতে পারি নাই, মানে ফার্স্ট পেমেন্ট যে পেমেন্টটা উঠাইতে পারি নাই, তো ডলার কম। তো যেহেতু আপনারা যদি এই ভিডিওর মাধ্যমে অল্প সহায় করেন, ভিডিওটা যদি একটি লাইক দেন, শেয়ার করেন, তো আরও অন্য দর্শক ওনাদের কাছে পৌঁছিব। তো এই ভিডিওর মাধ্যমে যদি কিছু আর্নিং হয়, তো আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকবো, কারণ এখন এরকম পরিস্থিতি পয়সা পাতি গেছে, তো এখন এরকম অবস্থা হয়েছে যে 1000 টাকা দিয়ে যে ট্রিটমেন্ট হবো ওরকম সুবিধাও নাই। হ্যাঁ, সব পিন্দের উপর। তো আপনাদের কাছে অনুরোধ, খুব অনুরোধ করি কই যে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, ভিডিওতে লাইক দেন। আর কি বলবো, কারণ আমি যখন ঘরের বাইরে বাড়াইতে পারি না তো কত অসুবিধে, বাইরে চলাফেরা করে কাম করে খাই, তো এই অবস্থা ডাইরেক্ট ঘরের ভিতরে বসে পড়ি।